হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকের আমি একটা ছোটো ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এসেছিলাম আজকে ছেলের বন্ধুর বাড়িতে। ছেলের বন্ধুর বাড়িতে আসাতে ছেলে এখন এসছে ছেলের বন্ধুর সঙ্গে মাঠে খেলতে, আর আমি ছিলাম তখন বন্ধুর মায়ের সঙ্গে ঘরে গল্প করছিলাম। ওকে তখন ডাকতে এসেছি, এসে দেখছি ও মাঠে এসে মানে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, এই বাঁশের মধ্যে উঠে এই মাথা থেকে ওই মাথা করছে। এর আগেও কোনো দিন মানে বাঁশে ওঠেনি, এই প্রথমবার উঠেছে। ওই যে দেখছেন নীল ড্রেস পরে আমার ছেলে। তো এইভাবে যখন বাসে উঠছে, ওকে বারণ করছি, ও শুনছে না, নামছেও না। তো তাই জন্য এই ভিডিওটা করলাম যে তোর পাপাকে বলবো। তো ও এই কথাটা বলাতে তো যাতে নেমে যায়, তো আমি বলছি ভিডিওটা করছি তো গিয়ে দেখাবো। তো ও ওই জন্য আমি ভিডিওটা করলাম যাতে ওর বাবাকে ভিডিওটা দেখাতে পারি। তো এই ভিডিওটা করেছি, তো তাই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি তো ভিডিওটা। তো এই মানে ছোটোবেলার স্মৃতি কার কার মনে পড়ে, তো এইভাবে কারা কারা বাসে উঠতেন, তো একটু কেউ যদি ভিডিওটা দেখে থাকেন তো কমেন্টে জানাবেন। তো আমরাও ছোটোবেলায় এইভাবে বাসে উঠেছিলাম। তো এই ভিডিওটা যখন ওর বাবাকে দেখাই, ওর বাবা তো ওর সামনে একটু ওকে বকে, তো আর তারপরে ওর পিছনে তখন আমাকে বলে, তো ওরা তো এইভাবে বাসের ওঠার সুযোগই পায় না, আমরা তখন কত ছোটোবেলায় খেলেছি এইভাবে। তো তাই জন্য আমরাও আর সেরমভাবে ওকে কিছু বলিনি, কিন্তু সত্যিই তাই, আমরা অনেকই খেলেছি। আর আমাদের মা বাবারাও তখন মানে বলতো, আমরা তখন সেইভাবে হয়তো শুনতাম না, তখন মা বাবারা ভয় পেত বা বাস থেকে কোথাও পড়ে যাবে, লেগে যাবে। কিন্তু এখন আমরা আমাদের ছেলেদেরকে মানে সেই জিনিসগুলো ভয় পাই যে কোথাও পড়ে যাবে, লেগে যাবে, সেই কারণেই হয়তো উঠতে দিই না, সেইভাবে এ করতে দিই না।
আর সবচেয়ে বড় কথা হলো এখনকার বাচ্চারা পায় না, আর আমার ছেলে তো আরোই পায় না।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কার কার এই ছোটোবেলার স্মৃতি মনে পড়লো একটু আমাকে কমেন্টে জানাবেন।